একটি সিজারিয়ান সেকশন করার সময় একজন ধাত্রীবিদ বা শল্যবিদকে, an obstetrician or a surgeon has to go through, যেতে হয় কমসে কম এক ডজন স্টেপের থ্রু দিয়ে। এবার তুমি আমায় প্রশ্ন করতে পারো, কোন স্টেপটা সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হয়? প্রত্যেকটা স্টেপই ইম্পর্টেন্ট, কিন্তু তার মধ্যে আমায় যদি জিজ্ঞেস করো, তাহলে আমি বলবো একটি বিশেষ স্টেপ সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যখন আমরা ছুরিটা ঠেকাই একটা প্রেগনেন্ট ইউটেরাসের ওপর, যে জরায়ুটার মধ্যে বাচ্চাটি রয়েছে, যা প্রেগনেন্সি স্যাকটি রয়েছে, এই জরায়ুটিতে একটা মানুষ তৈরি হচ্ছে, ভেতরে অজস্র ব্লাড ভেসেলস, কয়েক লিটার ব্লাড রয়েছে ইউটেরাসের মধ্যে। তার উপর ছুরি চালানো সত্যি সাহসের দরকার লাগে। তাছাড়া বেবির সাধারণত মাথাটাই নিচের দিকে থাকে বা অন্য অঙ্গ প্রত্যঙ্গ যদি নিচে থাকে, তাহলে খুব কাছাকাছি থাকে জরায়ুর ওয়ালের সঙ্গে, ইউটেরাসের ওয়ালের সঙ্গে। সুতরাং ছুরিটা যদি একটু বেশি গভীরে চলে যায়, তাহলে বড় করে আঁচড় পড়ে যেতে পারে বা কেটে যেতে পারে সেই বাচ্চার মাথা বা অন্য অঙ্গ প্রত্যঙ্গ। আমি যখন লন্ডনে একটা কোর্স করছিলাম আল্ট্রাসাউন্ডে, তখন আল্ট্রাসাউন্ড কনসালটেন্টরা একটা কথা বলেছিলেন, "We salute you obstetricians that you put a knife to a pregnant uterus." অর্থাৎ কিনা তোমাদের সাহস বলিহারি, তোমরা একটা অন্তঃসত্ত্বা জরায়ুর ওপর ছুরি চালাও, যাতে লিটার লিটার ব্লাড রয়েছে, বড় বড় ব্লাড ভেসেলস রয়েছে। এবং সত্যি যখন আমরা এই ছুরিটা চালাই, মাঝে মাঝে হুড় হুড় করে রক্ত বেরোতে থাকে, টরেন্সিয়াল হ্যামারেজ হতে থাকে। তখন অলমোস্ট ওই ব্লিডিংয়ের জন্য আমরা অন্ধ হয়ে যাই, বুঝতে পারি না কতটা ডেপথে, কতটা গভীরতায় আমার ছুরিটা পৌঁছচ্ছে। আমি কি বাচ্চাটাকে আঘাত করে ফেলবো না ফেলবো না, অথচ আমায় ভেতরে যেতেই হবে। যতক্ষণ না আমি প্রেগনেন্সি স্যাক বা যে বেলুনটার মধ্যে বাচ্চাটা রয়েছে সেটায় পৌঁছতে পারবো, ততক্ষণ আমি বাচ্চাটাকে বার করতে পারবো না। এ এক কয়েক সেকেন্ড, কয়েক মিনিটেরও ব্যাপার না, কয়েক সেকেন্ডের ব্যাপার, তার মধ্যেই ঘটনাটা ঘটে। সেই জন্য এই স্টেপটা সত্যি অনেক সময় খুব কঠিন হয়ে পড়ে এবং এই স্টেপটা আমার মতে সবচেয়ে সবচেয়ে কঠিন সিজারিয়ান সেকশনের ক্ষেত্রে। এবং সত্যি অনেক সময় সিজারিয়ান সেকশন হওয়ার সময় বাচ্চার নানা রকম চোট, অঙ্গ প্রত্যঙ্গে আঘাত, এমনকি ফ্র্যাকচার পর্যন্ত হয়ে যেতে পারে। হ্যাঁ, আমার হাতেও হয়েছে জীবনে। এ যতই তোমরা চেষ্টা করো, অ্যাভয়েড করা খুব কঠিন হয়, কিন্তু আমরা প্রত্যেকটা এই ধরনের দুর্ঘটনা থেকে শিক্ষা নিই এবং চেষ্টা করি যাতে ভবিষ্যতে না ঘটে। অপারেশন বা শল্য চিকিৎসা সবসময় খুব সোজা নয়, সত্যি এটা সাংঘাতিক স্কিলের ব্যাপার।